ঘুঘুচাঁদ বাবু তার মেয়ে বুলটির সাথে বাড়ির সামনে বসে আছেন। এমন সময় সেখানে বুলটির বয়ফ্রেন্ড কেলটু হাজির। ভয়ে প্রথমে বুলটির মুখ শুকিয়ে গেল, তবুও বুদ্ধি করে কেলটুকে জিজ্ঞেস করল, তুমি কি চমচম খাঁর লেখা ড্যাডি is at home বইটা নিতে এসেছ? কেলটু, না, আমি কুমকুম কুমারীর লেখা Where should I wait for you বইটা নিতে এসেছি। বুলটি, সরি, এই বইটা আমার কাছে নেই, তবে তুমি কুমার কার্তিকের লেখা আন্ডার the mango tree বইটা পড়ে দেখতে পারো। ঠিক আছে, তবে তুমি কলেজ যাওয়ার সময় retail management guide call you in five মিনিটসটা আনতে ভুলো না। বুলটি, আমি কলেজ যাওয়ার সময় তোমার জন্য অচেতন ভগতের লেখা I would not let you down বইটাও নিয়ে আসবো। কেলটু, ওকে বাই। কেলটু চলে যাওয়ার পর ঘুঘুচাঁদ বাবু বুলটিকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে, এতগুলো বই ছেলেটা কি সব পড়ে ফেলতে পারবে? বুলটি, হ্যাঁ বাবা, ও প্রচণ্ড স্মার্ট আর বুদ্ধিমান। ঘুঘুচাঁদ, তাই নাকি? তাহলে বরং প্রেমকান্ত বাক্য বাগীশের লেখা ফাদার্স are not stupid বইটাও একবার পড়তে বলিস। তুইও পড়িস, বুঝলি?